শুনেন, কই যাইতেছেন?
একটু বাজারে যাচ্ছি, ভাবলাম আসরের নামাজটাও পড়ে আসবো, আর বাজার থেকে একটু চা নাস্তা করবো আর কি।
ও আচ্ছা, আমার না অনেক পাঙ্গাস মাছ খাইতে মন চাইতেছে। বাজার থেকে আসার সময় আমার জন্য একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে এসেন।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু পাঙ্গাস মাছ খেতে ইচ্ছে করছে, আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসবো। তাহলে এখন আমি আসি।
একটু দাঁড়ান, আমার আম্মু ফোন দিছিল, আম্মু নাকি অনেক অসুস্থ।
কি বলছো, তোমার আম্মু অসুস্থ মানে? আমি তো কালকেই কথা বললাম, আমাকে তো কিছু বললো না। কি হয়েছে?
তেমন কিছু না, ওই একটু শরীর দুর্বল আর কি। ডাক্তারে বলছে ওই যে দেশি মুরগির ডিম খাইতে, তারপর হচ্ছে দেশি মুরগির ছাউ খাইতে, কবুতর খাইতে, আর একটু পাশাপাশি ফল ফ্রুটস আর কি।
ও আচ্ছা আচ্ছা,
তাই বলছিলাম যে আপনার কাছে কি 2000 টাকা হবে?
টাকা মানে জানোই তো এই মাসের বেতনটা এখনো হয়নি, আছে একটু টানা হেঁচড়ের মধ্যে আর কি।
জানতাম জানতাম আপনি এই কথাই বলবেন, কারণ আমার মায়ের টাকা দেওয়ার কথা বলছি না, তার মানে আপনার কাছে তখন টাকা থাকবে না। যদি আপনার মা টাকাটা চাইতো তাহলে আপনি সাথে সাথে দিয়ে দিতেন। আমার মা অসুস্থ হয়েছে, কোনো সমস্যা নাই, আপনাদের কোনো টাকা পয়সা দিতে হইব না।
আরে পাগল, তুমি রেগে যাচ্ছ কেন? আসলে তেমনটা তো বলিনি, বলেছি যে যেহেতু এখনো বেতনটা পাইনি, একটু টানা হেঁচড়ের মধ্যে আছি, প্রয়োজন পড়লে তো দিতেই হবে, তাই না? তুমি রাগ করলে হবে বলো?
রাগ করবো না তো কি করবো? আপনি কি আমার কোনো আবদার রাখেন? যখনই কোনো কথা বলি আপনি তাই না অন্যদিকে নিয়ে যান। আমি সবকিছুই বুঝতে পারি, আমার আবদার আপনার পূরণ করার ইচ্ছা নাই।
আরে শোনো শোনো, কখনো এভাবে বলতে হয় না। তুমি কি জানো হাদিসে আছে, কোনো স্ত্রী যদি তার হাজবেন্ডকে কখনো রাগের মাথায় বলে যে সারা জীবন আপনার সংসারে সুখী হতে পারিনি, সারা জীবন আপনার কাছে কোনো কিছু চেয়ে আমি পাইনি, তাহলে কিন্তু সে নির্ঘাত জাহান্নামী হয়ে যায়। তাই আমি চাই না আমার প্রিয় মানুষটা, আমার ভালোবাসার মানুষটা জাহান্নামী হোক। ঠিক আছে, আজকের পর থেকে আর কখনো এই কথাটা বলবে না। তোমার যখন যা দরকার পড়বে আমাকে বলবে, আমি দেব।
তাহলে শুনেন, আমি যেহেতু আপনার কাছে আবদার করছি যে আমার মায়ের 2000 টাকা দিতে হইব, আপনার 2000 টাকাই দিতে হইব, নাইলে কিন্তু ওই গড়া উঁচা করে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেব। বাজার থেকে আসি, টাকা পাঠিয়ে দেবো। এখন তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যান। আমার আম্মার টাকা দেওয়ার কথা কইলে তোমার যে শরীরের মধ্যে ফুসকা পড়ে তাকে আমি বুঝি না? কেমনে তোমার পকেট থেকে টাকা বার করতে হয় সেটা আমি অনেক ভালো করে জানি।
কি Shurjo ভাই, আছো ভালোই?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো ভালো থাকমই, আমগো কি খারাপ থাকার সময় নাকি? আর আমাগো খারাপ থাকার তো কোনো কথাও না।
তা অবশ্য ঠিক। কিছু বলবা?
বলতে তো সেই কত কথাই, আসলে আমার তো আবার কথার নাকি স্টাইল ভালো না, এলাকার মানুষে কয়, তুমিও কও, তাই কিছু কইতে চাই না। তারপরে যেহেতু জিজ্ঞাসা করলা, না কয়ে কি আর থাকতে পারি? তা ভাবির কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা তো থাকবোই, এরকম জামাই পাইছে ভালো না থেকে কি থাকতে পারে? তা কই গেছিলা?
আসলে বের হয়েছিলাম আসরের নামাজ পড়ে একটু বাজারে যাব, তো যাওয়ার সময় তোর ভাবি কইলো তার নাকি পাঙ্গাস মাছ খাইতে মন চাইছে, তো বাজার থেকে বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়েছি। আর গতকালকে লতি আনছিলাম তো বাড়িতে, সে বললো চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করে খাইলে তাও ভালো লাগবে, তাই চিংড়ি মাছও নিয়ে এসেছি।
ও ভালো করছো। তা ব্যাগের সাইজ দেখে তো মনে হইতেছে মাছ অনেক বড়। তোমাদের বাড়িতে তো আমি ফ্রিজ ট্রিজও কোনোদিন দেখলাম না, তো এত বড় মাছ খাইবা কয়দিনে? বাড়িতে কি কোনো মেহমান টেহমান আইছে নাকি?
না, কোনো মেহমান নাই, তোমার ভাবি আবার ওই জ্বালায়া জ্বালায়া খাইতে পছন্দ করে। একদিন রান্না করব, এটা জাল দিয়া দিয়া 3-4 দিন খাইবো। তো সেটাই ভাবলাম আর কি, যে পাঙ্গাস মাছটা একদিন রান্না করে ফেলাইলে আস্তে আস্তে খাইয়া ফেলাইবো। আর চিংড়ি মাছ অত বেশি আনি নাই, মাত্র 1.5 কেজি আনছি। ওই আজকে কিছু বোনা করবো না, আর ওই লতি দিয়ে রান্না করবো আর কি।
তা যে টাকা ইনকাম করো সব কি বোর খাওয়ার পিছনেই দাও নাকি কিছু রাখো?
বুঝতেই তো পারতেছো আমার কত টাকার ইনকাম, মসজিদে ইমামতি করি আর কয় টাকা এবার পাই, কোন রকম খায়া পড়ে বাইসে আছি আর কি।
তা তোমার দেখলেই বোঝা যায়, তোমার বউরা দেখলেও বোঝা যায়। সমস্যা নাই, না পাইয়া পাইছো একটা বউ, বউয়ের কথা মতো না চললে বউ যদি আবার তোমার উষ্টা মেরে রেখে চলে যায়, সে ভয়ও তো তোমার আছে, তাই না?
তুমি এমন করে কথা কইতেছো কেন? তুমি তো আমার বোন লাগো, তুমি তো এইভাবে আমার বলতে পারো না, তাই না?
না, তুমি মনে করো বাপ মা রাইখা আলাদা হইয়া বউরে নিয়ে একা একা খাইতেছো, এইটা তুমি করতে পারো, তাতে কোনো সমস্যা নাই। আর আমরা বোন হইয়া সেটা কইলেই দোষ। বাহ, দারুণ তোমার শিক্ষা। তাছাড়া তোমার বাপ মা তোমারে হাফেজ বানাইয়া একদিক দিয়ে ভালোই করছে, তোমার যে শিক্ষার স্টাইল দেখতাছি, আলহামদুলিল্লাহ, বলার কোনো ভাষা নাই।
আচ্ছা আমি এখন যাই, দেরি হয়ে যেতেছে। আর একটা কথা, তুমি মেয়ে মানুষ, একটু পর্দা সর্দা করে চইলো।
আমার পর্দা নিয়ে তোমার ভাবতে হইব না, তুমি আগে গিয়ে তোমার ঘর ঠিক করো, বুঝো নাই? আর একটা কথা, আমি আবার আগেই তোমার থেকে ক্ষমা চাইয়া নিতাছি, তোমার সাথে আমি কথা কইতে গিয়ে তোমার আবার সময় নষ্ট করাইলাম, তোমার বউ আবার দেখো গিয়ে জুতা বা পিছা নিয়ে খাড়াইয়া রয়েছে নাকি তোমার জাত করার জন্য।
আচ্ছা তাহলে আমি যাই।
তা পুরুষ বেটা জানি কোন হনকার।
বাজারে যাওয়া লাগবো না, ঘরে তো কিছুই নাই।
আরে ওই কদ্দুসের কাম করতেছি তো, টাকা পয়সা তো কিছুই দেয় নাই, কি দিয়ে বাজারে নি কত?
ঘরে দুগা গুড়া মাছ আছে, আর কয়টা সিম আছে, আর তো কিছু নাই। গুড়া মাছ রানতে হলে তো আলু লাগে, আলুও তো নাই গা।
তাহলে এক কাম করো, Shurjo বাড়ি থেকে কয়টা আলু নিয়ে আসো, আমি বাজার করে আজ যদি আনি, আলু আনলে অগো আলুটা ফেরত দিয়ে দিও।
ঠিক আছে, তাহলে আমি যাইয়া দেখি সূর্যের বোর কাছে আলু পাই কিনা।
আচ্ছা যাও।
আচ্ছা। বৌমা, Shurjo কই?
আপনার ছেলে তো বাজারে গেছে, নামাজ টামাজ পড়ে বাসায় আইব।
তুমি কি কাটতাছো?
কি আর কাটমু, উস্ত কাটতাছি। আজকে উস্ত রান্ধে ভাত খাইতে হইব।
Shurjo বাজার থেকে মাছ আনে নাই?
কি কমু দুঃখের কথা মা, আপনি তো জানেন না আপনার পোলা ঠিকঠাক মতো আমার বেতন পাইতেছে না, বেতন নাকি আটকায় রাখছে। তাই আপনার পোলা আজকে 2 মাস ধরে বাড়িতে কোনো মাছ আনে না। কয়দিন ধরে তো আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, এই কালকে করে উস্ত আনছে, আজকে উস্ত করা ভাজি করবো। করল্লা ভাজি আর আলু ভর্তা খাইতে খাইতে মুখে চর পড়ে গেছে।
বৌমা, বিকালে আমি গুড়া মাছ রান্না করবো, যাই নিয়ে এসো তরকারি।
থাক থাক, গুড়া মাছের তরকারি লাগবো না, আপনারা খেয়ে আমাকে লাগবো না।
Shurjo তো মাছ ছাড়া খাইতে পারে না, তুমি আমগো বাসায় যাইও, আমি গুড়া মাছের তরকারি দিয়ে দিব মনে।
না না মা, থাক থাক, গুঁড়ো মাছের তরকারি দিতে হবে না, করলা ভাজি দিয়ে খাইতে পারবো। এখন আর আপনার ছেলে ওই মাছ না খাইতে না খাইতে এখন আর মাছের প্রতি আর কোনো ই নাই, সমস্যা নাই, করলা ভাজি দিয়ে খাইতে পারবো।
তুমি শরম পাইও না, আর নালে থাক, তোমার যাওয়া লাগবে না, আমি বাড়ি দিয়ে নিয়ে আসুম নে।
না মা, বাটি দিয়ে আনার কোনো দরকার নাই, করলা ভাজি দিয়ে খাইতে পারবো।
আচ্ছা, তাহলে এখন আমি যাই বৌমা।
জি যান। বুঝি না ঝামেলার গোড়ান প্রতিদিন কোত্থেকে চলে আসে। হুম, এখন যদি আমি ঢাকনা দিয়ে না রাখতাম গাবলার উপরে, তাহলে তো পাঙ্গাস মাছ দেখে লাইতো। আর একবার যদি জানতে পারতো যে পাঙ্গাস মাছ আমি রান্না করতেছি, তাহলে তো বড় একটা গাবলা নিয়ে চলে আইতো। আহ, আমার পাঙ্গাস মাছ খাইতে মন চাইতেছে, আমি এখন পাঙ্গাস মাছ খাবো। শালার বুড়ি কোহানকার, খাইতে খাইতে জিভটার মধ্যে তেল জমে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই ও পাঙ্গাস মাছের গন্ধ পাইছে, নাহলে তো আমার বাড়িতে আসার কথা না। ফালতু মহিলা বুড়ি হয়ে গেছে, তারপরও গিলতে মন চায়, টাকরা খালি দিতেই মন চায়, টাকরা দিয়ে দেবো একবার।
চাচি, ও চাচি, কি করো নে বসে বসে?
এই তো হাঁড়ি পাতিল গুছাইতাছি।
কি রান্না বাড়া করছে আজকে চাচি?
আজকে কিছুই রান্না করি নাই, কালকে বিকালে একটু গুড়া মাছ রান্না করছি, তোর চাচাই ওইটা খাইয়াই গেছে।
গুড়া মাছ রান্না করছো? তা চাচি, Shurjo ভাই তোমাদেরকে কি তরকারি মরকারি কিছু দেয় নাই?
কি তরকারি দেব, ওরা তো দেখলাম কয়টা উস্তা ভাজি করলো। আমি গেছিলাম কালকে দুইটা আলুর লেগা, কিন্তু উস্তা ভাজি দেখে আর আলু চাওয়ার সাহস পাইনি।
উস্তা ভাজি করছে? না না চাচি, তোমার কোন জায়গায় মনে হয় মিস্টেক হইতাছে। আমি তো কালকে বিকালে দেখলাম Shurjo ভাইয়ের এত বড় ব্যাগের মধ্যে এই বড় একটা পাঙ্গাস মাছ, 1.5 কেজি গলদা চিংড়ি, এইগুলো তো রান্না করার কথা, তুমি আবার উস্তা ভাজি দেখলা কই?
কি কস, কালকে আমি ওকে বাড়িতে গেছিলাম, বৌমারে জিগাইলাম Shurjo কি বাজারে যায় নাই? বৌমা কইলো ওগো নাকি অনেক অভাব অনটন, এই কারণে আমি আলুও চাইতে পারি নাই। আর তুই কইতাছস গলদা চিংড়ি আনছে, আবার পাঙ্গাস মাছ আনছে, বৌমা কি আমার লগে মিছা কথা কইব?
তোমার বৌমা তোমার সাথে মিছা কথা কইছে কিনা তা তো আমি জানি না চাচি, কিন্তু আমি তোমার সাথে মিছা কথা কইতেছি না, আমি নিজের চোখে দেখছি। Shurjo ভাই তো আমারে আরো এইটাও কইলো যে ভাবি নাকি পাঙ্গাস মাছের তরকারি জাল দিয়ে খাইতে পছন্দ করে, প্রতিদিন জাল দিব আর হে তরকারি খাইবো।
বৌমা তাহলে আমার লগে এত বড় মিথ্যা কথা কইলো।
হায় রে চাচি, শুধু এইটুকু মিথ্যা না, তোমারে যে আরো কত মিথ্যা কথা কয় তুমি বোঝো ঠিকই, কিন্তু বুঝাও না বোঝার ভান করে থাকো। আচ্ছা চাচি, আমারে একটা কথা কও তো, আল্লাহ কি তোমাদের ভিতরে রাগ অভিমান বলে কিছু দেয় নাই?
আরে মা, পোলার লগে রাগ কইরা কি করবো? অনেক আশা ভরসা কইরা পোলারে মাদ্রাসা লাইনে পড়াইলাম, পোলায় আমগরে ওর কাছে রাখবো, আমগো থেকে কখনো দূরে যাইব না। কিন্তু বিয়া করার পরে আমগরে আলাদা কইরা দিল। সেই জিদ দে তোর চাচায়ও বাড়ি ঘর সব পোলার নামে লেখা দিয়া এই বাড়ির মধ্যে আমরা থাকি। কামাই করলে খাই দুগা, আর যদি কামাই না করতে পারে তাহলে এমনিই থাকি। কি করবো, আল্লাহর কাছে দোয়া করি আমার পোলা যেন ভালো থাকুক।
হায় রে চাচি, তোমরা এমন রাগ অভিমান করলা যে রাগ অভিমান করে তোমাদেরই লস হইলো আর লাভ হইলো ভাই আর ভাবির। রাগ কইরা যদি তোমরা সয় সম্পত্তি তোমাদের নামে লেখা এদেরকে বাড়ি থেকে বের করতা, তাহলে একটা রাগের মতো রাগ হইতো। আল্লাহর কাছে দোয়া করি চাচি, তোমাদের মতো মা বাবা সবার ঘরে ঘরে থাকুক। মাঝে মাঝে তো আমারই মন চাই তোমার পুলারে অভিশাপ দেই, ওরকম কুলাঙ্গার পোলা পান যেন কারোর ঘরে জন্ম না নেয়, এমন কুলাঙ্গার পোলা পান যেন রাস্তাঘাটে উষ্টা খায়া মরে।
না না ফুলি, তুই এমন বদদোয়া করিস না।
আমরা আল্লাহর কাছে সব সময় দোয়া করি আমার পোলার পোলার বউ যেন ভালো থাকে। আমরা আর কয়দিন, আমগো বয়স হইছে, আমরা আজ নাই কাল মইরা যাবো, সয় সম্পত্তি তো পোলার নামেই থাকবো। তুই এমন কথা কইস না, আল্লাহ আমগো কপালে যতটুকু লেখছে আমরা অতটুকুই পামু, এর থেকে বেশি পাওয়ান আমরা চাই না।
তোমার পোলা কত অভাগা চাচি, তোমাদের মতো রতন চিনল না। হায় রে। আচ্ছা চাচি, আমি তাইলে এখন যাই।
তুই আইলি এত কষ্ট কইরা, তোরে কিছু খাইতে দিতে পারলাম না রে মা।
না না চাচি, আমি তো খাইতে আসি নাই, আমি তোমারে দেখতে আইছিলাম। ঠিক আছে চাচি থাকো, বেশি দেরি হইলে মায় আবার আমারে গালাগালি করবো।
ঠিক আছে।
আল্লাহ গো, ও আল্লাহ, আমার গলায় কাটা আসছে রে। ও আল্লাহ রে।
কি কি হইলো, এমন করতেছো কেন?
আরে ওই যে পাঙ্গাস মাছ খেতে গেছিলাম, গলায় কাটা আসছে রে। ওরে ওরে,
আরে কি কয়, পাঙ্গাস মাছ তো কাটাই নাই ধরতে গেলে।
আরে কাটা আসছে, বড় একটা কাটা। আল্লাহ গো, আল্লাহ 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 আল্লাহ, ও আল্লাহ রে,
আরে কি অবস্থা।
আল্লাহ,
আচ্ছা দেখি দেখি, আকর আকর, দেখাই যাচ্ছে অনেক বড় একটা কাটা মনে হয়। দাঁড়াও, কোন কিছু আনা যায় কিনা, হাত দিয়ে চেষ্টা করুম।
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আরে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নাও, খাই দিছে। আহ, ও আল্লাহ,
চিল্লে ওনা মানুষ খারাপ কইব।
কাজ করলে কোক, আমি গলায় ব্যথা পাইতেছি। দেখছে এখানে দাঁড়ায় রয়েছে দামড়ার মতো আমরা।
খাওয়ার সময় হিসাব ছিল না। হ্যাঁ, কেমনে খাইতে হইব? কাটা পয়সা খাইতে পারলো না,
হ্যাঁ, আমি আর সব কিছু দেখে দেখে খাবো। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আমার একটু ধরো।
দেখে খাইবো না দেখে খাইবো, আমি বুঝতে চাইলে কেমন লাগে। চলো হাসপাতালে, কাইটটা বাইর করবো।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, ও মা গো, ও মা গো, গলা ব্যথা করতেছে।
ওঠো, চিল্লাও না, মানুষ মন্দ বলবে। বুঝতেছি।
ও আল্লাহ, আল্লাহ গো, এই সাইড দে।
কি হয়েছে, এরকম কান্নাকাটি করতেছে কেন?
ও
আরে বলিস না, কালকে তোর সামনে পাঙ্গাস মাছ নিয়ে গেলাম না, দেখলি তো অনেক বড় একটা পাঙ্গাস মাছ আনলাম। এই হঠাৎ করে পাঙ্গাস মাছ খেতে গিয়ে পাঙ্গাস মাছের একটা বড় কাঁটা গলার ভিতরে আটকে গেছে। অনেক চেষ্টা করছি এদের টানে বের করার জন্য, কিন্তু পারতেছিলাম না।
কথায় আছে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। তোমরা কি মনে করছো আল্লাহ নাই? আল্লাহ আছে কি না তার প্রমাণ হচ্ছে তোমার বউয়ের গলার ওই কাটা, বুঝছো?
কেন, ও কি করছে?
হায় রে ভাই, তোমার এই বউ কি করে নাই? তোমার ফেরেশতার মতো মা বাবারে যে পরিমাণ কষ্ট দেয়, যে পরিমাণ অপমান করে, যে পরিমাণ অবহেলা করে, আল্লাহ নাই তার শাস্তি চোখের সামনে দিছে, বুঝো নাই? কই নিয়ে যেতেছে তোমার বউরে?
হাসপাতালে নিয়ে গেছে।
হাসপাতালে যায় কোনো কাম হইব না। তোমরা ঘরের মানুষের সাথে কুকুরের মতো ব্যবহার করো, মা বাবা শ্বশুর শাশুড়ির সাথে কুকুরের মতো ব্যবহার করো, তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে ভাঙ্গা একটা বাড়িতে রাখছো, তাদের মনে কষ্ট দিয়ে আর তোমরা যেতেছো ডাক্তারের কাছে, ডাক্তার কবিরাজ বাইটে খাওয়াইলেও না তোমার বউয়ের এই গলার কাটা জীবনও বের করতে পারবা না, বুঝো নাই?
এসব তুমি কি কইতেছো? আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। কেন, কি করছে আমার বউ?
কি করে নাই?
তুমি বা কি করো নাই, মা বাবারে কষ্ট দাও দিনের পর দিন। এই যে তোমার মা বাবা না খাইয়ে থাকে, আর তুমি কি করো, এত বড় 3 কেজি ওজনের পাঙ্গাস মাছ নিয়ে আইসা বউরে খাওয়াও। কেন ভাই, তোমার বউ কি চাইলে পারতো না 2 টুকরা মাছ চাচা চাচিরে দিতে? চাচা চাচিরে দিলে কি কইমা যাইতো? ভাগের থেকে কইমা যাইতো, তাই না? একা গলা ভইরা খাইতে চাইছে, তাই আল্লাহ গলার ভিতর কাটা বিন্দা দিছে। আল্লাহ একবারে ভালো কামই করছে। কালকে কাকি তোমাদের বাড়িতে আইছিল ভাবির কাছে থেকে 2টা আলু নেওয়ার জন্য। ভাবি কি কইছে, বড় বড় গলদা চিংড়ি, বড় বড় পাঙ্গাস মাছ রান্না কইরাও কাকির কাছে কি পরিমাণ মিথ্যা কথা কইছে যে হ্যাঁ নাকি করলা ভাজি করছে। চাচা চাচির কি মন চায় না ভালো মন্দ তরকারি খাইতে? তোমারে কত কষ্ট কইরা মানুষ করছে, পড়াশোনা কইরা হাফেজ বানাইছে, আর তুমি সেই মা বাবার উপরে অবিচার করো। তাই তো আল্লাহ সইতে না পাইরে একটা উচিত শিক্ষা দিছে।
তুমি এসব কি কইতাছো? আমি তো এই সম্বন্ধে কিছুই জানি না। এই মা আসছিলাম গো বাড়িতে দুটো আলুর লাইগা, মা না হয় জিগাইছে কি রান্না করতেছো, সত্যি কথা বলে কি সমস্যা ছিল? হ্যাঁ, 3 কেজি পাঙ্গাস মাছ আনছি, এই থেকে যদি 2 পিস মাছ মারে দিতা কম হয়ে যেত।
কম হইতো নাকি বেশি হইতো? ওরে গলায় ব্যথা, কথা কইতে পারতাছি না। আরে 3 কেজি মাছ আনছো, 3 কেজি, 3 কেজি দিয়ে আমরা 3 দিন খামো। এখন যদি হেটা আমরা একদিনেই খেয়ে শেষ করি আর তোমার মারে গাবলা ভরে ভরে তার বাড়িতে পাঠাই, আরে ব্যথা, তাইলে পরে কি আর 3 দিন যাইবো?
3 দিন যাইব না? না 3 দিন যাইব না। তোর গলায় ব্যথা না, তোর তো গলা টিপা মাইরা ফেলানো উচিত তোর মতো মাইয়ারে। সি সি সি, আমার নিজের উপর লজ্জা হইতাছে যে আমি তোর কথা শুই না। আমি আমার বাপ্পারে আমার কাছ থেকে আলাদা করে দিছি। আমি বাপ্পার একমাত্র সন্তান, আমার বাপ্পার একমাত্র ভরসা দিলাম আমি। আর তোর মতো নারীর বিয়ে করার কারণে আজকে আমি আমার অসহায় বাপ মারে ওই ভাঙ্গা বাড়িতে রাখছি।
তার মানে তুমি তোমার মা বাবার ছাপাই গাইতেছো, তুমি ভুলে গেছো আমি তোমার বউ।
চুপ চুপ, আর একটা কথা কবি তো তোর গায়ে আমি আবার হাত তুলবো। তুই আমার বউ না, তোর মতো বউর গুষ্টি গিলে যাবে। আমার যেই বাপ মারে আমি দেখতে পারবো না, যেই বউর জন্য, ওই বউ আমার দরকার নাই। যা, তুই তো বাবার চলে যা,
আমার আল্লাহ, আমার ডাক্তার কাছে নিবা না?
তুই মর, আমার কিচ্ছু যায় আসে না। আমি এখন আমার আব্বা আমার কাছে যাবো, আমার আব্বা আমার পায়ে ধরে আমি ক্ষমা চামু যে আমি ভুল করছি। তোর মতো নারীর কথা শুই না, আমি ভুল করছি।
আমার তুমি মাফ করে দাও, আমি গলায় কাটা হানছে কেন আমি এখন বুঝতে পারছি। তোমার মারে পাঙ্গাস মাছ দিয়া খাই নাই দেখা তোমার মা আমার অভিশাপ দিছে মনে হয়।
চুপ! কেউ করে অভিশাপ দেওয়া লাগে না। উপরে একজন আছে না, উপরে আছে না আল্লাহ, আল্লাহ তো সঠিক বিচার করছে।
আমি মার কাছে মাপ চাবো, তুমি আমার মাফ করে দাও। আমি মারে সবসময় আন থেকে যা যা রান্না করবো সব খাবার দিমু, আর মা আমগুলো আমগো বাড়িতে থাকবো। আমার মাফ করে দাও।
ঠিক আছে, আমি মাফ করার কে? মাফ যদি চাইতে হয় মায়ের কাছে চাবি, মা যদি তোর ক্ষমা করে আর উপরওয়ালা যদি তোর ক্ষমা করে তাহলে তুই ক্ষমা পাইতে পারোস, না হয় ক্ষমা হইব না।
আল্লাহ
ফুল বোন আমার, তুই আমার চোখ কান খুলে দিছস, আমি তোর কাছে কৃতজ্ঞ, তুই আমার মাফ করে দিস. এই যা, যা।
আল্লাহ,
এবার একটা উচিত শিক্ষা হইব।
এই যে মা, আমার পা ধরে ক্ষমা চাও, যাও।
মা আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে মা। আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, এরপর থেকে আর কখনো খারাপ ব্যবহার করবো না। আজকে থেকে এই বাড়িতে থাকতে হবে না, আপনি আমাকে বাড়িতে থাকবেন।
বৌমা তুমি কাঁদতাছো কেন, কি হইছে?
কালকে আপনি আমাদের বাড়িতে যখন গেছিলেন, আপনি যখন দেখলেন আমি করলা কুচাইতেছিলাম, আপনার না কইছিলাম আমরা অনেকদিন ধরে মাছ মাংস খাই না, সব মিথ্যা কথা। পাশের গাবলাই 3 কেজি একটা পাঙ্গাস মাছ ছিল, আমি আপনার সাথে মিথ্যা কথা কইছি। মিথ্যা কথা কওয়ার পর আমি যখন রান্না করছি, রান্না করে যখন খাইতে গেছি, ওই মাছের কাঁটা আমার গলায় হাংছে। এখন আপনি পারেন এই মাছের কাঁটা উঠাই দিতে। আমার মনে হয় আপনার অভিশাপ লাগছে, যার কারণে আমার গলায় কাঁটাটা বাইধে রইছে। আপনি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আমার মনে হয় আমার গলার থেকে কাঁটাটা নাইমা যাইবো।
বৌমা তুমি কাঁদো না, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটা দিয়ে অনেক কিছু। আর আমি অভিশাপ দেই নাই, তোমার কাটা আল্লাহ নামাইয়া দিব। Shurjo চল ডাক্তারের কাছে নিয়ে যাই, বৌমার কাটাটা আগে নামাইতে হইব।
কাটা তো এমনি নামবে না, কাটা অনেক বড় কাটা, এটা গলা কেটে অপারেশন করে তারপর বের করতে হবে। চলো মা, আয় চলো
আমি অপারেশন করবো না আম্মা, আপনি আল্লাহর কাছে কোন, আল্লাহ তাহলে কাটা নামাই দিব।
না মা, এমনি এমনি নেমা যাইব, তুমি চিন্তা করো না। চলো আমরা ডাক্তারের কাছে যাই, তারপর দেখবো এমনি নেমা যাবো, কাটতে হইব না। এই তুই কি কথা কস, গলা কাটতে হইব কেন? আগে ডাক্তারের কাছে চল, পরে বোঝা যাইব না। বৌমা চলো।
চলো।